এই অনুষ্ঠানে এসে নিজেকে ভীষণ ভালো লাগছে, কারণ আজকে প্রত্যক্ষভাবে না হলেও পরোক্ষভাবেও আজকে মানে এই কাজে যে যুক্ত হতে পেরেছি, এটা খুবই সৌভাগ্যের ব্যাপার আমার পক্ষে। এবং এটা সম্ভব হয়েছে আমাদের স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার তরফ থেকে এই যে কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি যে কাজকর্মগুলো আমরা বিভিন্নভাবে করতে থাকি, প্রত্যেক বছরই হয়। এবং আমরা ভারত সেবাশ্রমকে একদমভাবে মানে যেহেতু এখানে খুব কী বলে আউটরিচ যেটা খুব বেশি, সেই কারণে এনাদের সাথে স্টেট ব্যাংকের প্রচণ্ড যুক্ত থাকি আমরা। তো যার ফলে এটাও একদিক দিয়ে ভালোই, এটা আরও চলতে থাকবে এরকম কন্টিনিউইটি। আমরা গত ডিসকাশন হচ্ছিল যে এই কোথায় কোথায় আরও কী রিকোয়ারমেন্ট আছে, তো আমরা নিশ্চয়ই আগে দেখবো যে আরও কীভাবে করা যায়। আপাতত একটা ছোট্ট একটা যে কিছু সেলাই মেশিন গ্রামের গরিব মহিলারা যারা সেলাই শিখছেন তারা যদি এটা পেয়ে যদি নিজের পায়ে কিছু করে এগোতে পারেন, সেটা খুবই ভালো কথা। এছাড়া কয়েকটা হুইল চেয়ার আমরা করেছি এবং আগামী দিনে আরও এরকম আমরা কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি এগেনস্টে আরও কিছু আমরা করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, শুভেচ্ছা।